তো রাস্তার মধ্যে কাটা নাই। কিরে কি ব্যাপার, রাস্তার মধ্যে কাটা দেয় না কেন? বলে মহিলাটা অসুস্থ হয়ে গেছেন। আল্লাহ নবীজি মহিলার সংবাদ পাইয়া তার বাড়িতে গেলেন তারে দেখার জন্য। মহিলাটা নবীরে দেখিয়া বলে, এত সুন্দর চেহারাওয়ালা মানুষ আমার বাড়িতে কেন আগমন করেছে, কি তোমার পরিচয়? নবী ডাক দেয়া বলে, ওগো বুড়িমা, আপনি যে প্রতিদিন রাস্তার মধ্যে কাটা দিতেন, কার জন্য কাটা দিতেন? বলে আব্দুল্লাহর পোলা মুহাম্মদকে কষ্ট দেওয়ার জন্য কাটা দিতাম। আব্দুল্লাহর পোলা মুহাম্মদ আপনার কি ক্ষতি করেছে? বলে সে নাকি আমাদের বাপ দাদার ধর্মের বিরুদ্ধে কথা বলে, সে নাকি বড় ভয়ঙ্কর জাদুকর। এই কথা আমরা আমি আমাদের সর্দারদের থেকে শুনলাম। ও মা, আপনি কি আব্দুল্লাহর পোলা মুহাম্মদকে কোনোদিন দেখছেন? বলে না, দেখি নাই। তার সাথে কোনোদিন কি কথা বলছেন? বলে না। বলে সর্দারদের থেকে শুনিয়া শুনিয়া তার এত ভয়ঙ্কর মনে করি, তার জন্য রাস্তাতে কাটা দেয়, সে যেন কষ্ট পায়। ওগো মা, যে আব্দুল্লাহ পোলা মুহাম্মদকে কষ্ট দেওয়ার জন্য আপনি প্রতিদিন রাস্তায় কাটা দিতেন, সে আব্দুল্লাহর পোলা মুহাম্মদই তো আপনার সামনে এসেছি। মহিলাটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর বলে, বাবা, এত সুন্দর তোমার চেহারা, এত সুন্দর তোমার ব্যবহার, এমন মানুষ তো জঙ্গি হতে পারে না, এই মানুষটা তো কোনোদিন এমন ভাবে ভয়ঙ্কর হতে পারে না, এই মানুষটা কোনোদিন মিথ্যাবাদী হতে পারে না, এই চেহারা এত সুন্দর চেহারা, এই চেহারা কোনোদিন মিথ্যা চেহারা হতে পারে না। না, এতদিন ভুল বুঝছিলাম, এতদিন সঠিকটা বুঝতে পারি নাই। এই আব্দুল্লাহ পোলা মুহাম্মদ, দেরি করবা না, এই মুহূর্তে আমারে কালিমা পড়াইয়া তোমার ধর্মে মুমিন বানায় দাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে ভুলভাল সাধারণ পাবলিকদেরকে তাদের সর্দাররা বুঝাইছিল, কিন্তু সাহাবায়ে কেরাম যখন দ্বীনের দাওয়াত দিতে লাগলেন, যাদের ভিতরে বিদ্বেষ ছিল, যারা মনে করত মুহাম্মদের বাহিনী মনে হয় ভয়ঙ্কর, তাদের ভিতরে এই সন্দেহটা দূরে চলে গেছে। না দেখে মুহাম্মদের বাহিনীর মতো এত আদর্শবান মানুষ হতে পারে না। আদর্শ দেখিয়া দেখিয়া মাত্র দুই বছরের সাহাবীদের সংখ্যা হয়ে গেছে দশ হাজার। বলেন না আল্লাহু আকবার। নবীজি ছয় বছরে মদিনায় দাওয়াত দিয়া সাহাবীর সংখ্যা বানালেন চোদ্দশো, আর মাত্র দুই বছরের ব্যবধানে সাহাবীদের সংখ্যা হয়ে গেছে দশ হাজার। এজন্য আল্লাহ।